New sponsor by Lords Furniture. আজ দেবী দুর্গার বিসর্জন উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হলো দুর্গা পূজা কার্নিভাল বিসর্জনের বিশেষ শোভাযাত্রা, যা উৎসবের শেষ মুহূর্তকে করে তুলেছে আরও জাঁকজমকপূর্ণ ও আবেগঘন। জলপাইগুড়িতে ওই বিসর্জনের কার্নিভালের আয়োজন করা হয়েছিল। জেলা প্রশাসন, পৌরসভা, তথ্য সংস্কৃতি বিভাগ সহ বিভিন্ন দপ্তরের সহযোগিতায় আলো, রং, উৎসব ও সাংস্কৃতিক বৈচিত্র্যে মুখর হয়ে উঠল উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র জলপাইগুড়ি, যেখানে আয়োজন করা হয়েছিল তৃতীয় বর্ষ দুর্গাপূজা কার্নিভাল 2025। শহরের বিভিন্ন পুজো কমিটির অংশগ্রহণে এবারে কার্নিভাল যেন এক অপূর্ব সাংস্কৃতিক মিলন মেলায় পরিণত হয়। মহালয়ার পর থেকেই শহর জুড়ে তৈরি হয়েছিল উৎসবের আবহ, তবে তার চূড়ান্ত রূপ মেলে এই কার্নিভালের মাধ্যমে। শোভাযাত্রায় অংশ নেয় 16টি পুজো কমিটি, যারা নিজেদের থিম, প্রতিমা ও সাংস্কৃতিক উপস্থাপনার মাধ্যমে মন কেড়ে নেয় দর্শকদের। শহরের পিডব্লিউডি মোড় থেকে শোভাযাত্রা শুরু হয়। প্রধান সড়ক ধরে চলে এই বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে প্রতিটি ট্যাবলোতে ফুটে ওঠে শিল্প, সংস্কৃতি ও সমাজবোধের এক দুর্দান্ত সংমিশ্রণ। এছাড়াও নানা ধরনের লোকনৃত্য, বাদ্যযন্ত্র পরিবেশনা ও আলোকসজ্জা কার্নিভালটিকে করে তোলে আরও প্রাণবন্ত। বেলুন উড়িয়ে, প্রদীপ প্রজ্বলন করে এই কার্নিভালের শুভ উদ্বোধন করেন মন্ত্রী, সভাধিপতি, জেলাশাসক, পুলিশ সুপার, পৌরমাতা, উপপৌরপিতা, বিধায়ক সহ বিশিষ্টজনেরা। এরপর বাংলার ঐতিহ্যবাহী কীর্তন, বৈরাতি নৃত্য, ঢাকের বাদ্যের মধ্য দিয়ে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর এক এক করে ক্লাবগুলি তাদের ঠাকুর নিয়ে শোভাযাত্রা সহযোগে নানা অনুষ্ঠান প্রদর্শন করে উপস্থিত অতিথিদের সামনে। দর্শকদের অনুষ্ঠান দেখার সুবিধার জন্য এলাকা জুড়ে বসানো হয় বড় বড় এলইডি স্ক্রিন। জেলা প্রশাসনের পক্ষ থেকে কার্নিভালে অংশগ্রহণকারী প্রতিটি ক্লাবকে সম্মাননাপত্র, মিষ্টির হাঁড়ি, পাশাপাশি জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে 10,000 টাকার চেক তুলে দেওয়া হয়। প্রচুর দর্শক সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে বসে 4 ঘন্টা ধরে চলা অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। উপস্থিত দর্শকেরা এই অভিজ্ঞতাকে তুলনা করেছেন কলকাতার কার্নিভালের সঙ্গে এবং অনেকেই বলেছেন, জলপাইগুড়ির এই কার্নিভাল এখন আমাদের নিজস্ব ঐতিহ্য হয়ে উঠেছে। প্রশাসনের কড়া নজরদারি ও সুসংগঠিত ব্যবস্থাপনায় সম্পূর্ণ অনুষ্ঠানটি সম্পন্ন হয় শান্তিপূর্ণভাবে। শহরের সাংস্কৃতিক পরিমণ্ডলে এটি নিঃসন্দেহে একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকল।
আমরা স্বাগত জানাই আমাদের অফিসাররা এই গাড়ির মধ্যে রয়েছেন, কত স্মার্টলি তারা এই মূল মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছেন। আমাদের
সময় কাজ করে চলেছেন মহিলাদের জন্য আমাদের স্বাবলম্বী করতে এই গোষ্ঠী তৈরি হয়।
আমাদের প্রিয় খুন্তি নাচ, যেটা
এখানে কার্নিভালে অংশগ্রহণ করাতে আমাদের এখানে উপস্থিত করতে আমরা প্রচুর।
ॐ आयुर्देहि।
यशो देहि धनं देहि सर्वं।
প্রত্যেকবার, প্রতি বছরই হয়। আগের বছর মিস করেছিলাম, এই বছর এসে খুবই খুশি। আর এই আয়োজন যেন প্রতি বছরই হয়, আমরা চাই যে আরও আয়োজন আরও বড় করে হোক, এটাই আমরা চাই।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।